কাঠালিয়া রাজাপুর মির্জা কেন্দ্রের এমডিসি পদ্মলোচন Tripura র নিজের এমডিসি এলাকার সাধারণ মানুষের প্রতি আন্তরিক। তাই আজ দক্ষিণ তৈবান্দাল তৈখ্রামা বাজারে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে 22 কাঠালিয়া রাজাপুর মির্জা কেন্দ্রের অন্তর্গত 8000 সাধারণ লোকজনের মধ্যে পানীয় জলের ড্রাম, শাড়ি, রিগনাই, শীত কম্বল, জলের কলসি, পরিধানের লুঙ্গি ইত্যাদি প্রদান করেন নিজের কষ্টার্জিত অর্থ দিয়ে। তিনি পাশাপাশি নিজের এমডিসি এলাকায় যুবকদের শারীরিক বিকাশের লক্ষ্যে খেলাধুলার বিভিন্ন সামগ্রী বিতরণ করেন। এছাড়া বিভিন্ন সমাজপতিদের মধ্যেও বিভিন্ন সামগ্রী বিতরণ করেন তিনি।
আমরা এতদিন ধরে দেখেছি বিভিন্ন রাজ্যে যে পরিবারতান্ত্রিক যে পার্টিগুলো আস্তে আস্তে কি অবস্থা হয়েছে, ব্যক্তিকেন্দ্রিক যে রাজনীতি এগুলো আর চলবে না। মানুষ এখন বুঝে গেছে গণতন্ত্রেতে মানুষই শেষ কথা, এবং মানুষ এই কারণে গণতন্ত্রের দরকার যে মানুষ যদি তুমি ভালো কাজ না করো, ওই একটা আঙ্গুল কে এক আঙ্গুলে টিপ দিয়ে আবার তোমাকে বের করে দেবো আমি। এবং আজকে আরেকটা খুবই দারুণ দিন, আপনারা সবাই জানেন যে ভোটার, আমাদের ন্যাশনাল ভোটার দিন, ভোটার দিবস।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.